Hello friends, Ranjita rannaghor and lifestyle-এ তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, সকালবেলায় ছেলেদের স্কুল ছেড়ে ওদের রান্নাবান্না করে দিয়ে তারপরে একটু নিজে একটু চাটা খেয়ে তারপরে এই যে চলে এলাম আবার রান্না করব। তো আমাকে সারাদিনে 2 থেকে 3 বার রান্না করতে হয়। তো এই যে এখন এই যে রান্নাটা করছি না, কাঁচকলা ভাজছি, এটা এই যে কাঁচকলাটা আমি ভাজবো, তো এটা কিন্তু আমার বরের খুবই পছন্দ। তো আগের দিনে যেরকম ছোটো বাচ্চা টাচ্চা হলে, ছোটো বাচ্চা হলে কী হতো, কাঁচকলা, তারপরে তোমার ওই যে ছোটো ছোটো পেঁয়াজ হয় না, ওই সব পেঁয়াজ দিয়ে যে রান্না করতো আর ঘি দিয়ে, তো ওই রকম কাঁচকলা ভাজা খেতে আমার বর খুব ভালোবাসে। তো তাই ভাবলাম কাঁচকলা যখন বাড়িতে আছে একটু ওর জন্য রেসিপিটা বানিয়ে দিই। তো মাঝে মধ্যে কিন্তু বড়দের পছন্দেও রান্না করে দেওয়াটা দরকার। আর আজকে আমার সকালবেলায় জানো কাজগুলো একটু তাড়াতাড়িভাবে করে নিয়েছি, তাড়াতাড়ি করে। তো যেহেতু সংসারে আমি একা, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করতে হয়। আর আজকে তাড়াতাড়ি কাজ করার আমার একটা বিশেষ কারণ আছে। তো আজকে একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো আমাকে নেমন্তন্নটা করেছে, মানে মেয়েদের নেমন্তন্ন করে এই অনুষ্ঠানে। অনেক সময় ফ্যামিলিকেও করে, অনেক সময় শুধু মেয়েদেরকেও করে। তো যাবো এখানে, সেই জন্য কাজগুলো আমার একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, যেহেতু সংসারে একা মানুষ। তো যে কোথায় যাবো নেমন্তন্নতে, তো অবশ্যই তোমাদের আমি বলবো। তার আগে কাঁচকলাটা তাড়াতাড়ি ভেজে নিই, কারণ আমার বর চলে আসবে এক্ষুনি দোকান থেকে। আর কি বলতো, আমাদের তো একটা দোকান আছে, দোকানের বাজার হাট করতে হয়, তো ওর জন্য। তো ফ্রেন্ডস দেখো আমার কাঁচকলা ভাজাগুলো হয়ে গেছে। তো এবার একটু ওপর থেকে ঘি দিয়ে দেবো। মানে এই খাবারটা মুড়িতেও ভালো লাগে, বা এমনি পান্তা ভাতে, সবেতে কিন্তু ভালো লাগে এই ঘি দিয়ে। আর আমার বরের তো পান্তা দিয়ে খুবই ফেভারিট। তো হয়ে গেছে এটা আমার কাঁচকলা ভাজা ঘি দিয়ে। আর এই মানে এই কাঁচকলা এইরকম যে ভাজাটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো কাঁচকলা খাই না, সেই জন্য মানে আমি ভালো খারাপটাও জানি না। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার পুজো করাও হয়ে গেল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য একটু ধুনোও দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। আর কিছুদিন পরে পুজোটা হলো, কারণ মানে আমাদের শ্বশুরবাড়িতে মানে কারোর একটা ছোট বাচ্চা হয়েছে, তো সেই কারণে পুজো টুজো হয়েছিল না। তো আজকে সব কিছু মানে ধুয়ে মুছে পরিষ্কার করে পুজোটা করলাম। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর কি বলতো, বর এসে খেয়েও চলে গেছে, আর ওদের জন্য খাবারও নিয়ে চলে গেছে। ফ্রেন্ডস বেরিয়ে পড়েছি, মানে এক অনুষ্ঠানে যাব। তো যেখানে যাব সেটা হচ্ছে সাতভক্ষণ অনুষ্ঠান। তো এই প্রথমবার আমি যাচ্ছি সেই অনুষ্ঠানে। তো চলো তোমাদের যতটুকু পারবো শেয়ার করবো, আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো রান্নাবান্না করে এসেছি জানো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে কত লোক হয়েছিল ওখানে। তো আরও মানে সবাইকে নেমন্তন্ন করেনি, তো যাই হোক যতজনকে নেমন্তন্ন করেছিল সবাই এসেছিলো। আর কি বলতো, আমি মানে ওখানে ফটো টটোও তোলা হলো, মানে আমরাও যে গেছি বা আমরা তো গিফট নিয়ে গেছিলাম। গিফট বলতে তুমি যেরকম পারবে তুমি গিফট দিতে পারো, কেউ শাড়ি, কেউ ব্লাউজ পিস, কে মানে কি বলবো সাজার জিনিস, তো যে যেরকম পাচ্ছে দিচ্ছে। তো যাই হোক গিফট টিফট দেওয়া হলো, তো সবাই দিলাম আমরা, ফটোও তুললাম। তারপরে কী বলতো, তারপরে খাবার কাছে এলাম, খেলাম। কত রকম আইটেম করেছিল জানো, অনেক রকম আইটেম করেছিল। আর পুরো ভেজ, মানে নিরামিষ রান্নাবান্না হয়। আর যেহেতু ওনা মানে যাদের ঘরে গেছিলাম ওদের ঘরে প্রত্যেকটা অনুষ্ঠানেই ভেজ খাওয়ায়। তো মানে বিয়েবাড়ি হোক বা কোনো সাধের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে ওদের ভেজ খাওয়ায়। তো ভেজও হয়েছিল আজকে, অনেক রকমের আইটেম করেছিল, অনেক রকমের। তো যতটুকু পেরেছি তোমাদের আমি তুলে ধরেছি। আর তারপরে চলে এলাম ওখান থেকে, অনুষ্ঠান থেকে ঘরে চলে এলাম। তো এসে শ্বশুরমশাইকে খেতে দিলাম। তো আজকে লাউর তরকারি, মানে লাউর ঘন্ট আর ডাল আর পাঁপড় ভাজা হয়েছিল দুপুরে। তো খেতে দিয়ে তারপরে চলে এলাম তোমাদের সামনে আবার। তো এবারে মানে আমি খেয়েছি, আবার ভরে এনেছি। তো কি কি ভরে এনেছি বা এখানে সাধের অনুষ্ঠানে গেলে কি দেয় সেটা তোমাদের একবার শেয়ার করি, চলো। তোমাদের দেখলে খুবই ভালো লাগবে।
তো ফ্রেন্ডস দেখো কত কিছু দিয়েছে। এই টিফিন বক্সটা তো দিয়েছে সঙ্গে, তারপরেও এই বক্সে পুরো ভর্তি খাবার ছিল। এই যে এক একটা মিষ্টি, তো এটা একটা মিষ্টি, এটা একটা মিষ্টি, কত রকমের দিয়েছে দেখো। এটা একটা পাঁপড় ভাজা মতো, তারপরে চানাচুর মতন দিয়েছে, আবার একটা মিষ্টি, আবার একটা লাড্ডু, এটা একটা মিষ্টি, আর একটা বক্স, আর এই যে দেখো দুটো পান, আর একটা টিপ পাতা, আর এই যে মেহেন্দি, আর এটাও একটা মিষ্টি আছে, নারকোলের মিষ্টি, আর মাথার একটা গার্ডার, আর দুটো কলা। তো দেখো এটা কিন্তু শুধু আমাকে বলে আমাকে দিচ্ছে না, প্রত্যেককে, মানে যতজন গেছিলো মিনিমাম 100 জন মতন গেছিলো, সবাইকে কিন্তু এই একই গিফট দিয়েছে। তো এখানে প্রত্যেকটা স্বাদের অনুষ্ঠানে কিন্তু এইভাবেই গিফট দেয়, মানে এই যে কোনো একটা গিফট তো দিবেই, এই কোনো বক্স বা যে যেরকম পারে দেয়, তার সঙ্গে এগুলোও দিতে হয়। তো এখানকার এটা নিয়ম জানো। ফ্রেন্ডস, ভিডিওটা আমি যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও একটা নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।